আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আমি কাজী রাসেল। আজকে একটি ল্যাপটপের স্ক্রিন নিয়েছি আমার রংপুর ডিমলা থেকে, নাকি ভাই?
জি।
রংপুর ডিমলা থেকে একটি ভাই তার হাতে করে এই ল্যাপটপের স্ক্রিনটি আমার কাছে নিয়ে এসেছে, এটাকে একটা অ্যান্ড্রয়েড স্মার্ট এলইডি টিভিতে রূপান্তরিত করার জন্য। তো এর আগেও আমি এই ধরনের কাজগুলো করছি, সাধারণত দূর দূরান্ত থেকে কাজগুলো আসলে একটু গুরুত্ব সহকারে করে দেওয়ার চেষ্টা করি। তো ফ্রেন্ড, এই প্যানেলটি আসার পরে আমরা প্রথমে একটা এলপিডিএস কেবল এটাতে ম্যাচ করে নিচ্ছি, কারণ এলপিডিএস কেবলটাই হচ্ছে এই ধরনের ল্যাপটপের টিভি করার জন্য মেইন প্রতিবন্ধকতা হয়। তো এই ধরনের কেবলগুলো আমাদের কাছে অ্যাভেলেবল। প্রথমে আমরা কেবলটি সিলেকশন করে নিয়েছি, এরপরে এটার সেট আপ করবো। তো এই প্যানেলটির যে কনফিগার, এই প্যানেলটা এলজি কোম্পানির, আর এটা হচ্ছে পনেরো পনেরো পয়েন্ট ছয়, অর্থাৎ ষোলো ইঞ্চি প্যানেল হিসেবে ধরা হয়, পনেরো পয়েন্ট ছয়। আর এইটা এলজি কোম্পানির ডিসপ্লে, এটা থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ এবং এর রেজুলেশন হচ্ছে তেরোশো ছেষট্টি ইন্টু সাতশো আটষট্টি। তো এইটা জানার জন্য অবশ্যই আমাদের এইটার যে এলপি যেই মডেল নাম্বারটা আছে L P one five six W H two, এই নাম্বার দিয়ে আমরা গুগলে সার্চ দিলে এই হিস্টোরিগুলো জানতে পারবো। তো আমরা গুগল থেকে জেনে নিয়েছি, আমি দেখাবো কীভাবে এটা জানা যায়। এরপরে এই ধরনের স্মার্ট অ্যান্ড্রয়েড বোর্ড, যেটা ওয়ান জিবি এইট জিবি একটি মাদারবোর্ড, বর্তমানে লেটেস্ট যে আপগ্রেড অ্যান্ড্রয়েড ভার্সন সেটা আছে, এবং এই বোর্ডটার যে ফিউচারগুলো আছে সবগুলো বর্তমান দুই হাজার পঁচিশ সালে যে ফিউচারগুলো আছে সবগুলো এখানে দেওয়া আছে। ফার্স্ট আমাদের এই যে নাম্বারগুলো আছে, মডেল নাম্বারটা আছে, এই মডেল নাম্বারটা আছে, এই মডেল নাম্বারটা আমাদের গুগলে সার্চ দিয়ে বের করতে হবে। যারা এই ধরনের কাজ করতে চান কীভাবে বানাবেন সেক্ষেত্রে দেখবেন হচ্ছে এই মডেল যে নাম্বারটা আছে এলপি ওয়ান ফাইভ সিক্স, এই আমরা এখানে দেখছি যে এই নাম্বারটা এখানে এলজি মডেল নাম্বার দেওয়া আছে। আমরা গুগল থেকে এর হিস্ট্রিটা দেখে নিতে পারবো, এবং এখানে আমরা গুগল থেকে এটার কত ইঞ্চি প্যানেল এটা দেখতে পাচ্ছি, কোন ব্র্যান্ডের সেটা দেখতে পাচ্ছি, এর রেজুলেশন কত আছে এখান থেকে আমরা রেজুলেশন দেখতে পাচ্ছি, এটা কত ভোল্টের প্যানেল এটাও দেখতে পাচ্ছি। এরপরে এর যে পিন কানেকশন আছে এটার জন্য এই ডাটা শিট বের করে আমরা ডাটা শিট থেকে এটা চল্লিশ পিন কানেকশনের কানেক্টর, এই চল্লিশ পিন কানেকশনের যে পিন কানেকশন আছে এইখানে ব্যাকলাইট সেকশনের জন্য আলাদা করে ব্যাকলাইটের আর টুয়েলভ ভোল্ট গ্রাউন্ড আর হচ্ছে ইনেবল, এই ভোল্টেজের জন্য লাইন করে দেওয়া আছে, এবং এই সেকশনটা ব্যাকলাইটকে অন করার জন্য কাজ করবে। তো এখানে ব্যাকলাইট ইনেবলের জন্য ব্যাকলাইট সাপ্লাই আছে। তো এটা হচ্ছে একসাথেই প্যানেল প্লাস হচ্ছে প্যানেলের সাথে ইনভার্টার সেট করা আছে, যার কারণে আমাদের এক্সট্রা করে ইনভার্টার নিতে হবে না এই প্যানেলে। তো আমরা নেট থেকে জেনে নিলাম এই প্যানেলের রেজুলেশন এবং ভোল্টেজ এবং এর পিন কানেকশানের কোথায় কি আছে। তো আমরা আগে এটা ম্যাচ করে যেহেতু নিয়েছি সেহেতু আমাদের ওই ঝামেলাটা এই মুহূর্তে নাই। জাস্ট এই যে বোর্ডটা আছে এই বোর্ডটার আমরা রেজুলেশন আমরা যেহেতু জেনে নিয়েছি তেরোশো ছেষট্টি ইন্টু সাতশো আটষট্টি রেজুলেশন লাগবে, সেই অনুপাতে এটাতে সফটওয়্যার করা আছে। যদি সফটওয়্যার না করা থাকে এইখানে মডেল নাম্বার দেওয়া আছে, এই মডেল নাম্বার অনুযায়ী গুগল থেকে সার্চ দিয়ে অথবা এইটার বেশ কিছু রিমোট কোড সফটওয়্যার, এই রিমোট কোড সফটওয়্যারের মাধ্যম দিয়েও সফটওয়্যার চেঞ্জ করা যায়। তো আমরা এই বোর্ডটাতে তেরোশো ছেষট্টি ইন্টু সাতশো আটষট্টি সফটওয়্যার আগে থেকে সেট আপ করাই ছিল, যার কারণে আমাদের নতুন করে সফটওয়্যার করতে হবে না। যদিও সফটওয়্যার কারো করা লাগে, আপনি এই ধরনের বোর্ড যখন ইনস্টল করতে চাইবেন তখন যদি এটা করতে হয় তাহলে এটা দুই পন্থায় হয়, একটা হচ্ছে ইউএসবি আপডেটেড পদ্ধতির মাধ্যম দিয়ে আর একটা হচ্ছে কোডিং সিস্টেম দিয়ে। তো বোর্ডের ফিচারের উপর এটা ডিপেন্ড করে। তো আমরা এখানে দুটো কানেকশন করছি, একটা হচ্ছে প্যানেল আর একটা হচ্ছে ব্যাকলাইট ইনভার্টার, কারণ প্যানেলের সাথে ইনভার্টারের কানেকশনটা দেওয়া আছে এই প্যানেলে। এরপরে যেহেতু এই প্যানেলটা থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজের, সেহেতু আমরা এখানে তিনটা সিলেকশন পিন আছে panel V C C, five volt, twelve volt এবং three point three volt voltage. এই যে এখানে দেখছি আমরা থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ। তো three point three voltage jumper করার পরে আমাদের আর তেমন কিছু করার নাই, কারণ এই বোর্ডগুলো একদম রেডি একটা বোর্ড, ইনভার্সিয়াল একটা বোর্ড। আমরা এই ধরনের কিছু আয়ার সেন্সার কিবোর্ডের লাইন থাকে, এই কি এর লাইনগুলো আমরা রেডিমেড কিনতে পাবো। যদি আপনি এটা শর্টকাটে করতে চান তাহলে এখানে ইনফরমেশান দেওয়া আছে, আয়ার গ্রাউন্ড এবং রেড গ্রিন পাওয়ার কি ভোল্টেজের বিস্তারিত উপর দেওয়া থাকে। তো এই কানেকশনগুলো করে নিতে হবে, এরপরে আর কিচ্ছু করার নেই, জাস্ট পাওয়ার অন করব, just power on. Power on করলে আমার রেডি ইন্ডিকেটর চলে গেছে। আমরা এটাকে হোল্ড করে রাখি, রেড ইন্ডিকেটর চলে এসেছে, আমরা পাওয়ারটা অন করব। পাওয়ার অন করলাম, দেখেন সঙ্গে সঙ্গে স্মার্ট লেখা চলে আসছে। তো এই প্যানেলের বেশ কিছু লাইনিং আছে, দুইটা লাইনিং আছে, সাইডে কিছু আছে। কাস্টমারকে আমরা আগেই বলে দিয়েছিলাম যে প্যানেলে কিছু স্পটের সম্ভাবনা আছে। তো আমরা দেখছি অ্যান্ড্রয়েড লেখাটা এখানে চলে এসেছে। তো রিমোটের ফ্যাক্টরি কোডে এটাতে সফটওয়্যার চেঞ্জ করার প্রসেস আছে এবং এই যে ফ্যাক্টরি কোড, এই ফ্যাক্টরি কোড হচ্ছে input two zero eight, input two zero eight. দেখেন আমাদের কালারটি ফেড ম্যাপিং প্রবলেম হয়ে আছে, এই জন্য আমরা এখানে স্পেস করব ইনপুট টু জিরো এইট। সঙ্গে সঙ্গে আমাদের ফ্যাক্টরি কোডটি ওপেন হয়ে গেছে। আমরা এটা প্যানেল সেটিংয়ে যাব, প্যানেল প্যানেলে আসলাম। আসার পরে এখানে তেরো ছেষট্টি প্যানেল টাইপ লেখা আছে, সফটওয়্যারে ই করে আছে। এরপরে এই যে বিট আছে এইট বিট, এই বিটটা চেঞ্জ করে দিব। আমরা এখানে এইট বিট ই করছি। আর
তো আমরা এই বিট সিলেকশন করবো এবং আমাদের স্ক্রিনটি স্বাভাবিক হবে। তো ফ্রেন্ড, হ্যাঁ, যারা এই ধরনের কাজটি করতে চান যোগাযোগ করতে পারেন স্ক্রিনের নাম্বারে। আর ল্যাপটপের স্ক্রিনে যারা স্মার্ট এলইডি টিভি করতে পারেন চান যোগাযোগ করতে পারেন স্ক্রিন স্ক্রিনের নাম্বারে। দেখা হবে নতুন কোনো টপিকে নতুন কোনো কাজ নিয়ে।